তো আজকে এই ভিডিওটা দেখার পর আপনাদের মনের সব প্রশ্নের জবাব পেয়ে যাবেন এবং আপনাদের মনের কনফিউশনও দূর হয়ে যাবে যে আমি ওয়ার্কআউটের আগে কী খাবো, ওয়ার্কআউটের পরে কী খাবো। তো এই ভিডিওতে আজকে আমরা এই ব্যাপারে ডিসকাস করব। তো ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওর মধ্যে আমি একদম সোজা এবং সরল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ওয়ার্কআউটের আগে কী খাবেন, ওয়ার্কআউটের পরে কী খাবেন। ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আপনাদের এই চ্যানেলকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। তো আমি এই ডায়েট প্ল্যানে কোনো দামি খাবারের কথা বলবো না, না কোনো এক্সপেন্সিভ খাবারের কথা বলবো যা আপনারা সহজেই এফোর্ড করতে না পারেন। তো আমি জানি আপনারা মধ্যবিত্ত ঘরের মানুষ এবং আমিও মধ্যবিত্ত ঘরের মানুষ, আমি কোনো ধনী ব্যক্তি নই। তো এই জন্য আপনাদের সমস্যা আমি বুঝতে পারি। তো আমি যেটা খেয়ে ওয়ার্কআউট করি বা ওয়ার্কআউট করার পর যেটা খাই, এটাই আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। আর আমি ওইটাই আপনাদেরকে শেয়ার করি যেটা আমি নিজের বডিতে প্রয়োগ করে বা নিজের জীবনে প্রয়োগ করে আমি অনেক উপকার পাই, তখনই আমি আপনাদেরকে শেয়ার করি। তো আমি জানি আপনারা কোনো বডি বিল্ডিং শো খেলতে যাবেন না, আপনারা শুধু নিজের বডিটাকে ভালো রাখতে চান, সারা জীবন সুস্থ রাখতে চান এবং ভালো অ্যাবস্টেপস বানাতে চান, মাস্কুলার বডি বানাতে চান, যেটা আমিও করি। তো ফিউচারের কথা বলা যায় না, ফিউচারে আপনারাও বডি বিল্ডিং শো খেলতে পারেন এবং আমিও বডি বিল্ডিং শো খেলতে পারি, ওইটা একটা আলাদা কথা, ওইটা নিয়ে পরে ডিসকাশন করব। তো চলুন মেইন কথায় চলে আসি। তো এখন কথা হচ্ছে যে আপনারা ওয়ার্কআউট করার আগে কি খাবেন। ওয়ার্কআউট করার 2 ঘন্টা আগে যেটা আমি খাই প্রত্যেক দিন এবং অনেক উপকার পাই। ওয়ার্কআউট করার 2 ঘন্টা আগে আমি কি করি, 1 কাপ ওটস নেই, 1 গ্লাস দুধ নেই, তারপর বাদাম নেই, পিনাট বাটার নেই। যদি দুধ না থাকে জল দিয়েও খেতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। আমার কাছে দুধ থাকলে দুধ দিয়ে বা জল থাকলে জল দিয়ে অনেক সময় খাই। সব কিছু ঘরের মধ্যে অ্যাভেলেবেল থাকবে এমন কোনো কথা না, যা থাকবে ওইটা দিয়েই কাজ চালাতে হবে এবং নিজের বডিটাকে ফিট রাখতে হবে। 1 কাপ ওটস, 1 গ্লাস দুধ, বাদাম, পিনাট বাটার বা কলা থাকলে কলা বা অ্যাপেল থাকে অ্যাপেল মিশিয়ে খেয়ে নিই। এইটার মধ্যে কার্বো থাকে, ফ্যাটও থাকে এবং ভালো পরিমাণ প্রোটিনও পাওয়া যায়। তো আপনারা ধ্যান রাখবেন ওয়ার্কআউট করার আগে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের যাতে সমপরিমাণ থাকে। তারপর ওয়ার্কআউট করার একদম 10 মিনিট আগে আমি কি করি, 1 কাপ কফি খাই। 1 কাপ গরম জলের সঙ্গে হালকা একটু কফি মিশিয়ে বাস খেয়ে নিই, যেটা খেলে আপনাদের ওয়ার্কআউটে অনেকটা হেল্প করবে এবং ওয়ার্কআউটে ফোকাস আসবে, ভালো ওয়ার্কআউট করতে পারবেন। গেল ওয়ার্কআউটের আগে কী খাবেন, এখন কথা হচ্ছে ওয়ার্কআউটের পরে কী খাবেন। একদম ইন্টেন্সিভ ওয়ার্কআউট করেছেন, এখন কথা হচ্ছে ওয়ার্কআউটের পরে কী খাবেন। তো আমি কি করি, ওয়ার্কআউটের সঙ্গে সঙ্গে প্রথমে 1 গ্লাস জল খাই। জল খাওয়ার পর তারপর 1 গ্লাস জলের সঙ্গে 4 চামচ চানা ছাতু মিশিয়ে খেয়ে নিই। ওইটার মধ্যে কী থাকে, ওইটার মধ্যে থাকে ভালো পরিমাণ প্রোটিন, কারণ ওয়ার্কআউট করার পর আমাদের প্রোটিনের অনেকটা দরকার পড়ে। কারণ ওয়ার্কআউট করার সময় আমাদের মাসাল ফেটে যায়, ওই মাসালটাকে রিপেয়ার করার জন্য, মাংসপেশিটাকে রিপেয়ার করার জন্য প্রোটিনের অনেক দরকার হয়। তারপর চানা ছাতু খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর 1 থেকে 2 ঘন্টা পরে আমি লাঞ্চ খাই। লাঞ্চে কি খাই, ঘরে যাই থাকে, চিকেন, ফিশ, স্যালাড বা ডাল। তো আপনারা বাড়িতে যাই থাকুক না কেন, ফিশ থাকুক বা চিকেন থাকুক, পনির থাকুক, যাই থাকুক, 100 গ্রাম রাইসের সঙ্গে চিকেনও খেতে পারেন, পনিরও খেতে পারেন বা ডালও খেতে পারেন। আর সঙ্গে কিন্তু স্যালাডটা খুব প্রয়োজন, কারণ স্যালাডে অনেক প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যেটা আমাদের খাবারটাকে হজম করতে অনেকটা হেল্প করে। আর সঙ্গে অনেক শাকসবজি খেতে হবে, কারণ শাকসবজির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস, যেটা আমাদের বডির জন্য অনেকটা উপকারী। বাস, আর কোনো কিছুর দরকার নেই। আপনারা এই ডায়েটটা ফলো করতে পারেন। ফলো করে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আপনাদের কতটুকু উপকার হয়েছে। আমি অনেকটা উপকার পেয়েছি, তার জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো শেয়ার করলাম যে ওয়ার্কআউটের আগে কী খাবেন, ওয়ার্কআউটের পরে কী খাবেন। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, প্রথমে আপনারা আপনাদের নিজেদের বডির গোল সেট করুন যে আপনারা মোটা হতে চান নাকি একদম মাস্কুলার বডি বানাতে চান। যদি আপনারা মোটা হতে চান তাহলে আপনাদের মেনটেনেন্স ক্যালোরি থেকে একটু বেশি খেতে হবে, আর যদি আপনারা মাস্কুলার একদম অ্যাপস টেপস বানাতে চান তাহলে মেনটেনেন্স ক্যালোরি থেকে একটু কম খেতে হবে। তো মেনটেনেন্স ক্যালোরি কীভাবে বের করবেন আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে এবং অনেক কিছু শিখতে পেরেছেন আপনারা, এবং আশা করি আপনাদের মনের সব কনফিউশন দূর হয়ে গেছে এই ভিডিওটা দেখে। তো কাল থেকে শুরু করে দেন ডায়েট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করবেন, এবং যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ফিউচারে যদি কোনো নতুন ভিডিও বা টপিক লাগে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করে মেসেজ করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা গিয়ে ক্লিক করে ফলো করতে পারেন আমাকে এবং মেসেজ করতে পারেন। তো আমি এখন গেইনিং আছি, একটু মোটা হওয়ার চেষ্টা করছি, যখন গরমটা পড়বে তখন আবার কাটিং করার চেষ্টা করব এবং অ্যাপস টেপস বানানোর চেষ্টা করব, মাস্কুলার হওয়ার চেষ্টা করব। এখন আমি ভালো ওয়ার্কআউট করছি এবং ভালো ডায়েট নিচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, গুড বাই।